বলতেছি।
মাছ ধরিয়ে জালে করে লাগবে বড় মাছ। লাভ না তো সারে এই থাকবেই যাবে। ডাল ডাল রয়েছে নাই, ডাল ডাল কিনে এগুলো কি ওই তো সামনে
চ্যাং মাছ এই পেজে লাফাই যাচ্ছে, বুঝছো? ওই পাশে, এই পেজে লাফাই ওই পাশে যাচ্ছে, এই পেজে এই পেজে লাফাই ওই পাশে যাচ্ছে। কি মাছ? কই মাছ?
বাড়াস না, ঘুরিস না, ঘুরিস না, তুই বড় পা
না করলে সাউন্ড না
ওগুলো মাছ সব পেরির ভিতরে হানবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাথায় তো আর ডাল নাই তেমন না।
আছে ডাল ডল বাজে। এই এনে ওই বালতি লই আইস,
বালতি নিয়ে আর আইতে পারবে? বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
পাইলে লই এনো তাহলে একটা।
শুধু চ্যাং মাছ আর শোল মাছের, এই চ্যাং মাছই বেশি। এই যে কোরাল টোরাল পাওয়া যেত ফুলগুছ, এই যে গেল
এ তোকে দিকে আমার না
এদিকে
বাইং মাছ একদম টগরের সাথে কুলে উঠে গেছে।
এই এই গাছ
এই এক বাইং মাছ, এই এই বাইং মাছ আছে টগরের লাগে, বুঝছো?
বাইন মেল
এই টগরের সাথে বাইং মাছ উঠে গেছে, দেখ এই অবস্থা। হুম, ওরে মাছ রে,
এনে
আহ মাছটা মারা গেল না। একটা পাইলে নিয়ে এলো, পাইলে পাইলে নিয়ে এলো পাশে। ঠেও ঠেও,
ডাল
ডাল সবাই ক্লিয়ার করতে হইবে।
ওরা কি উড়াইছে কই কিনে?
এ উঠেছো কি?
এই দেখ বাল উড়াইছে। আই কি জানি তার ফোনে কামড়ায়। ওরে মা,
রোদ যা মোটামুটি আছে বুঝছো, ঠান্ডা একটু কম লাগবে, তাপ আছে কিন্তু রোদের। অসাধারণ সেই গ্রাম বাংলার মাছ ধরা। আসলে খালে প্রচুর পরিমাণ আগে মাছ থাকতো, এখন আছে আগের মতো।
নে জাল খাও।
বড় কই মাছ।
বড় কই মাছ ধরছো না?
আবু
জাল মারতে হইবে একভাবে সোহেল,
এই এনে আব্বু ওই ব্যাগ ব্যাগ কর, ব্যাগ লাও।
বাতিল গুতিল আরো নাই।
জাল যদি একভাবে না মারে পানি কাদা না বানাও তাহলে কিন্তু ঘোলা না করলে মাছ উঠবে না।
ওই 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 তোমার মাছ ওই ওই কি ওই কি হাতে কুড়ি মাছ কুড়ি মাছ ধরে হাতে শঙ্খ দেয়, কুড়ি মাছ ধরে হাতে পানির উপরে নিয়ে গেছে।
কই
এই যে খাবার উপরে
কোরাল মাছ উঠলেই তো বেটা হইলে। একদম কোরাল মাছ থাকার কথা আগে অ্যাভেলেবেল কোরাল মাছ যেগুলো পড়তো, এখন কোরাল মাছ আছে, কিন্তু ওই যে মানে বাচ্চা থেকে শুরু করে মনে করো দেখা যায় একেবারে পানি কোলা আসা শুরু করে আর এখন পর্যন্ত একভাবে একটা মাছ ধরতে আছে।
মাছ বড় হওয়ার সুযোগ পায় না, দেন না পয়েন্টের উপরে লাইট।
মাছ বড় হওয়ার সুযোগ পাই না তো, নাহলে এই খেলে আগে মাছ ছিল প্রচুর পরিমাণে।
কালীবাড়ি খেলে মাছ ধরছি, আরে মাছ
আরে তুই তো সব মাছ দেখো না আগে যে কি পরিস্থিতি আসলে, এই বুড়ো বেড়া আগে দেখছে মাছ কারে কয়।
ওর মাঝখান দিয়ে একদম যাবি দুই তিন দুই করে
একটা হাফ দশ।
মার না কেদি খালা পালা ট্যাঙ্কের লাগি পা পা ওই ওই দেবেন হাল খালা খালা এই হালা ফালা একটা অভ্যাস খারাপ, হাল দেবে না তোর দেবেন ভাই।
মুগো আল দেয়
পাক্কা মারে হালকা না করি।
এবার ওই পাশে দেখ দিয়ে এই এই জায়গায় একজন মানুষ এই জায়গায় জালে ঘোরাটা, ওই জালে ঘোরাটা
যা যা ওই
একজন আয় তো আয় তো আয়,
যা যা যা
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় জাল জল বাইরে তিনি জানে কেন ঘাদায় জোর জ্বালা নিচ যা উপর পর্যন্ত জাল লড়ে যায়।
হ্যাঁ থাকা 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 মুখ উপর
এবারে ডাল বোঝাই বেড়াই এই এক বাবা
এই বরাবর আয়, এই বরাবর একটু আয়।
মাঝখানে না দেখুন এক কানাইতে নামা লাগবে। যা উঠ যা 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 এনে ধর
ওই পার যাও পার যাই উ মাছ খাই দিবি
আর কোন কাছে তোরা কি খালি আসে না
এককালে খুঁড়োটা এই জায়গায় যদি খুঁড়োটার দিকে তলে হাত দিয়ে দেখো, ওই এই খুঁড়োটার দিকে তলে হাত দাও না একটু, জাল মাল ঠেলে দিচ্ছে।
কোন
জান দিবি আবার দুই জোড়া বললে ওপর যাবি
কই তুমি
এই এই খুঁড়োটার দিকে দে, এই খুঁড়োটার দে, এই খুঁড়োটার দেখ দি তলে হাত দে, তলে হাত দে, খাও কিছু। জাল কি নিচে ফাঁকা বানাইছে না আছে এই দেখ,
ওভার লই যা করিয়া ওভার লই যাও।
ও ফালো ইউত জালো মু ও ফালো মু দেখে ডাল জন্মের ডাল।
এন এইটুকু গোদিন কে
কি কিছু দেখছে জায়গায় মানে বোঝ যাতে
আতে বুঝবো অনেক পরে, এখন দেই না তো টান না দিলে
কিছু ঠাও না।
হাসান এ হাসান এ মাঝখানে এ হাসান
দাঁড়া হাতে ঠেই পুরি মাছ।
এ হালার ফালা ওই মাঝখানে যা, দুই চার মিনিট টান দে, আপনি যা
নালে ওকুল দেয় জলা তুমি যা দিয়ে আমি ওকুল আমি আমি।
যা এক পাশে যা, জালটা হাতে আটকাইলো।